লজ্জা করে না? দেশটাকে টুকরো টুকরো করে দিচ্ছে তোমরা। তোমরা ভাষা সন্ত্রাস করছো, তোমরা বর্ণ সন্ত্রাস করছো, তোমরা ধর্ম সন্ত্রাস করছো। তোমাদের আমি সন্ত্রাস বলবো? সন্ত্রাসী বলতে পারি না, কারণ এটা আমার মুখে মানায় না, তাই আমি উইথড্র করছি। আজকে কে একা নিয়ে যারা চিৎকার করছে, ভোট আসলে চিৎকার করে, এই আমাদের কেউ থাকবে না ওখানে, আমাদের কেউ থাকলে তাকে আমি সাসপেন্ড করতে বলবো স্পিকারকে। আমাদের কেউ থাকলে আমি স্পিকারকে রিকোয়েস্ট করবো সাসপেন্ড করতে। যাও চেয়ারে যাও, প্রত্যেকে চেয়ারে যাও, বি ডিসিপ্লিন, বি ডিসিপ্লিন, পায়ে পা লাগিয়ে ঝগড়া করবে না। নয়া জায়গায় যাও। আমি কিন্তু নাম নিয়ে এবার বলবো, স্পিকার কিন্তু তাকে এক্সপেল করে দেবে, সাসপেন্ড করে দেবে।
মীর গোস্বামী, মীর গোস্বামী,
যারা বসবেন না, আমি কিন্তু স্পিকারকে অনুরোধ করবো সাসপেন্ড করতে, সে আমাদেরই হোক আর ওদেরই হোক।
প্লিজ আপনারা বসুন,
যারা বসবেন না, হাউস চলতে দেবেন না, তাদের সবাইকে সাসপেন্ড করুন। কারণ আমার মাইক অন আছে, আপনি আমাকে বলতে অ্যালাউ করেছেন। আপনি যদি আমার মাইক অফ করে দেন, আমিও বসে যাব। কাজেই যারা দাঁড়িয়ে আছেন বসে যান, আমাদের সবাই বসুন।
প্লিজ আপনারা বসুন, প্লিজ বসুন।
মাননীয় অধ্যক্ষ স্যার, আমি আপনার পারমিশন নিয়ে বলতে চাই, আমার কণ্ঠ রোধ করা হচ্ছে, তার কারণ আমরা ভদ্রতা দেখাই, আমরা সৌজন্যতা দেখাই। সৌজন্যতা আমাদের দুর্বলতা নয়।
মীর, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক minute. In exercise of my power conferred under Rule three forty-eight, আমি মীর গোস্বামীকে সাসপেন্ড করছি।
সংখ্যালঘু বিরোধী, হিন্দু বিরোধী সাম্প্রদায়িক দল হচ্ছে বিজেপি। মনে রাখবেন, এই দলটা আগামী দিনে ক্ষমতায় আসবে না। যাওয়ার পর যাওয়ার বিদায় ঘন্টা বেজে গেছে। আর যিনি আজকে বড় বড় কথা বলছেন, তিনি চারটে দল বদল করেছেন। মাথায় রাখবেন, দলবদলুদের নেতা, তাদের কথা শুনে আপনারা ভুল পথে পা দিচ্ছেন। আপনাদের আমরা বলার সুযোগ দিয়েছি, আপনারা মনে করছেন বাংলাতেও আমার কণ্ঠরোধ করবেন। এত বড় ক্ষমতা আমার গলা কেটে দিল, আমি বাংলায় বলবো। কিন্তু আপনারা বাংলাকে স্তব্ধ করছেন, বাংলাকে জব্দ করার চেষ্টা করছেন, বাংলাকে বদনাম করার চেষ্টা করছেন, বাংলাকে অসম্মান করার চেষ্টা করছেন। আমরা কিন্তু করি না। আপনাদের যখন বলবার সময় ছিল আপনারা তখন আসেননি। আমি স্পিকারকে অনুরোধ করে আমার সময়টা আপনাদের দিয়েছিলাম, যাতে আপনারা আপনাদের কথা বলতে পারেন। এটাই হচ্ছে গণতন্ত্র। আর আপনারা কি করছেন?
আজকে কে এত বড় বেশি নেতৃত্ব দিচ্ছেন? যিনি একদিন তৃণমূল কংগ্রেস করেছেন, যিনি একদিন কংগ্রেস দল করেছেন, যিনি একদিন সমাজবাদী পার্টি করে, সমাজ কি যেন একটা পার্টি করেছে, শারদ পাওয়ারের দল, তারপরে বিজেপিতে গেছেন। অর্থাৎ চারটে রাজনৈতিক দল করে এসে তিনি আজকে আমাদের জ্ঞান দিচ্ছেন। আমরা তার জ্ঞান শুনবো যার কোনো নীতি নেই, যার কোনো রাজ নেই, রাজনীতি নেই, যার কোনো পলিসি নেই, যার শুধু চরিত্র হনন কাজ আর নিজেকে বাঁচানো কাজ, দেশমাতৃকার চরণে নিজেদের সমর্পণ সমর্পণ করতে পারে না। এদের কাজ হচ্ছে একটাই, এদের কাজ হচ্ছে বাংলা বিরোধী। মোদি সবচেয়ে বড় চোর, অমিত শাহ বড় চোর, মোদি সবচেয়ে বড় চোর, বিজেপি চোর চোর, চোর হটাও, চোর হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও। দেখুন, সবচেয়ে বড় চোর স্লোগান দিচ্ছে, সবচেয়ে বড় চোর মুখ লুকিয়ে স্লোগান দিচ্ছে, যে তৃণমূল কংগ্রেস করে এসছে এবং তৃণমূল কংগ্রেসকে ভোগ করে এসছে, তৃণমূল কংগ্রেসের বদনাম করে এসছে, আজকে সেই স্লোগান দিচ্ছে। এরা সব করে তৃণমূল করতো। এই যে হাততালি দিচ্ছে, তিনিও তৃণমূল করতেন। এই যে স্লোগান দিচ্ছেন মুখ ঢেকে ঢেকে, তিনিও তৃণমূল করতেন। তৃণমূলের থেকে ভোগ করেছেন, কংগ্রেস করতেন, তারপরে তৃণমূল করতেন, তারপর সমাজবাদী করতেন, তারপরে এখন বিজেপি করে। আগামী দিন হয়তো মুসলিম লীগও করতে হবে, আগামী দিন মুসলিম লীগও করবেন, এটাও আমি জানি। আর পাশে যাদের দেখতে পাচ্ছি আমি, তারা প্রত্যেকে তৃণমূলে ছিল। মনে রাখবেন, আমি জানি কোন বিধানসভা থেকে কারা তৃণমূল কংগ্রেস করতেন। আজকে টাকার লোভে, টাকা বাঁচানোর লোভে এবং সম্পত্তি করার লোভে, ইডির হাত থেকে রক্ষা পাওয়ার লোভে, সিবিআই থেকে রক্ষা পাওয়ার লোভে আজকে বিজেপি করছেন, এটা আমরা জানি ভালো করে। আগামী দিন বিজেপি থাকবে না, বাংলার মানুষ ইঞ্চিতে ইঞ্চিতে জবাব দেবে, বাংলার মানুষ এর বদলা নেবে, রাজনৈতিকভাবে, সন্ত্রাস করে নয়। আপনারা তো সন্ত্রাস করেন, আমরা সন্ত্রাস করি না। মা মাটি মানুষের দল, মা মাটি মানুষকে ভালোবেসে লড়ে। আমরা গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল, তাই আপনারা এখনো আমার বক্তৃতাকে বাধা দিয়ে চলছেন।